আজকে ববি হাকিমের সঙ্গে মিট করছি।
যার সঙ্গে মিট করুক, ও নিয়ে আমার কিছু বলার নেই। আমাকে সাসপেন্ড করেছে, আপনাদের মুখে শুনলাম। এর আগেও 2015 সালের 25শে ফেব্রুয়ারি একইভাবে তৎকালীন মহাসচিব পার্থ চট্টোপাধ্যায় বিনা নোটিশে আমাকে 6 বছরের জন্য সাসপেন্ড।
আপনি কি দল ছাড়বেন?
কালকেই রিজাইন দিয়ে দেবো তৃণমূল থেকে, কালকেই। এবং 22 তারিখে মুর্শিদাবাদে নিজের দলের ওপেনিং করবো, ঠিক আছে? হ্যাঁ, নতুন হ্যাঁ,
দল করবেন? 22 তারিখে নতুন দল।
দাদা, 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 मैं जा रहा हूँ।
চলে যাচ্ছেন? বেরিয়ে যাচ্ছেন?
मैं नया पार्टी बनाएगी 22 दिसंबर मुर्शिदाबाद में। गोटा राज्य में 135 सीट में मैं उम्मीदवार खड़ा करेंगे, समझे?
रिजाइन देंगे पार्टी से?
इनको खिलाफ भी लड़ेगी, बीजेपी को खिलाफ भी मैं लड़ेंगे। जो करना कर लीजिए।
पार्टी बनाएंगे आप? दादा, नया पार्टी बनाएंगे आप?
मैं नया पार्टी बांध के रखा है, 22 तारीख में मुर्शिदाबाद में ओपन करेंगे।
কি আপনাকে কি বের করে দেওয়া হচ্ছে না নিজে বেরিয়ে যাচ্ছেন?
আমি নিজে বেরিয়ে যাচ্ছি। मैं टीएमसी से विधायक से कल ही रिजाइन कर दूंगा, ठीक है? रिजाइन कर दूंगा।
এরকম পচা আলু, যার দলের থাকার কোনো যোগ্যতাই নেই, যার নিজের কোনো ক্ষমতাই নেই, তাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করা হলো। এটা আমি বলছি না, এটা বললেন হুমায়ুন কবির, কবিরকে নিয়ে বললেন ফিরহাদ হাকিম ববিদা প্রেস কনফারেন্সের মাধ্যমে। আমার খুব ব্যাপারটা খুব খারাপ লাগলো যে এই এমএলএ, ভরতপুরের এমএলএ, যাকে রীতিমতো ইনভিটেশন পাঠিয়ে মমতা ব্যানার্জি সভাতে ডেকেছিলেন ভরতপুরের এমএলএ কে, এবং সেখান থেকে হঠাৎ তিনি ওখানে সুটেড বুটেড হয়ে উপস্থিত হয়ে জানতে পারলেন যে ওইদিকে কলকাতা থেকে ববিদা প্রেস কনফারেন্সের মাধ্যমে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন হুমায়ুন কবিরকে এবং বলেছেন যে এরকম একটা পচা আলু যাকে নাকি দলে রেখে লাভ নেই। মানে এটা বললেন যে একদমই জনপ্রিয় নেতা নয় এবং ইনি তো একটা সামান্য পঞ্চায়েতও জিততে পারে না, একে রেখে লাভ নেই। মানে যদি প্রফিট হতো, যদি কিছু হতো, তাহলে হয়তো ভাবতাম, জয় কমেন্ট করুক না কেন, ইন্টারন্যাশনাল মিডিয়াতে ছেয়ে থাক না কেন তার বক্তব্যের মাধ্যমে, তাহলে ভাবতাম। কিন্তু যেহেতু একে নিয়ে কোনো লাভ নেই, ভোট মোট আসার নেই, তো একে রেখে লাভ নেই। কারণ মুর্শিদাবাদ সিটের বেশিরভাগ বিধানসভা যেগুলো রয়েছে সেগুলো না ইকুয়েশন ক্যালকুলেশনে বেরিয়ে যায়। রেজিনগর হোক, ভরতপুর হোক বা বেলডাঙ্গা হোক, যে বিভিন্ন রকম বিধানসভা রয়েছে সেগুলো ক্যালকুলেশনের মাধ্যমে বেরিয়ে যায়। এমনি এমনি তো বহরমপুর থেকে ইউসুফ যেতে না। তো এই যে ইকুয়েশনের কথা মাথায় রেখে হুমায়ুন কবিরকে আজ নয় নাকি অনেক আগেই হয়তো বার করার প্ল্যানিং ছিল, চাইলেই বার করতে পারতো তৃণমূল কংগ্রেস। সাসপেন্ড করেছে, আগেও করেছে, এখন করছে, এমন কোনো বড় ব্যাপার নয়। কিন্তু টাইমিংটা কেন বলছি বলুন তো? দিদি মুর্শিদাবাদে এসেছেন, সেখানে বাবরি মসজিদ নিয়ে একটা বড় মন্তব্য এই হুমায়ুন কবির করে বসে আছেন। সেইখান থেকে যেখানে রাজ্যপাল বলেছেন এই ব্যক্তিকে অ্যারেস্ট করা দরকার, প্রিভেন্টিভ অ্যারেস্ট হোক, নির্দেশ দিয়েছেন রাজ্যপাল, সেই জায়গায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জি ইনভাইট করেছেন, ইনভাইট করে ব্যক্তিটি এসেছেন এবং সেখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করা, মানে ব্যাপারটা একদম জাঁকজমক হবে, হাইলাইট হবে পিকের বুদ্ধি যে দেখুন দিদি কিন্তু একটা বিরাট বার্তা দিল, এমএলএ ম্যাটার করে না, দিদি কিন্তু বের করে দিল ঘাড় ধাক্কা দিয়ে। এই যে বার্তা দেওয়ার চেষ্টা করলেন, বার্তা পৌঁছে গেল, আমরা মেনে নিলাম, ভাই খুব ভালো কথা, আপনার দল আপনার ব্যাপার। কিন্তু আপনারা অতি অবশ্যই আমাকে কমেন্টে জানান যে মুর্শিদাবাদ, যেখানে আবার আমি বলছি যে ক্যালকুলেশনের মাধ্যমে তৃণমূল কংগ্রেস সিট বের করে থাকে, লোগোতে ভোট পড়ে, তো এখানে হুমায়ুন কবির বলছেন নতুন দল তৈরি করবেন, প্রার্থী বলছেন 135টা সিটে দিয়ে দেবেন, 135টা দিক না দিক, মুর্শিদাবাদের সারাউন্ডেড এরিয়াতে বিধানসভাগুলোতে তো দিতে চলেছেন সম্ভবত, যদি ওনার কথার দাম থাকে তো। তাহলে কি তৃণমূল কংগ্রেসের জন্য একটু হলেও চাপ বাড়বে? ভোটের পার্সেন্টেজে একটু হলেও কি শেয়ার কমবে? মানে অতি অবশ্যই আপনারা কি মনে করছেন কমেন্টে আমাকে জানাবেন। কিন্তু তার আগে আমি আপনাদেরকে আরো একটু বড় খবর দেব, যে খবর শুনে আপনারা চমকে যাবেন। মানে আপনারা তো চমকাচ্ছেন ডেলি, আমাদের রাজ্যের ডেলি খবর, সেখানে জাতীয় নির্বাচন কমিশনও চমকাচ্ছেন। এইবার খবর আসছে উত্তর কলকাতা থেকে। এই সেই কলকাতা যেটাকে নিয়ে বলেন দিদি তো আরবান এলাকাতে পপুলার, দিদি এখান থেকে যেতেন, দিদির গড় কলকাতা, সেই গড়ের যে ইকুয়েশন ভয়ঙ্কর। উত্তর কলকাতায় একাই নাকি 9% ভোটার মৃত, 9% ভোটার মৃত উত্তর কলকাতায় একাই। ভাবুন কি মারাত্মক তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে 7টি বিধানসভা রয়েছে, অনুমান করা হচ্ছে যে 7টি বিধানসভার এক একটি বিধানসভা থেকে 50,000 করে নাম কাটা পড়তে পারে, 50,000 করে নাম কাটা পড়তে পারে। এ তো উত্তর 24 পরগনা সঙ্গে এই যদি আমি কম্পেয়ার করে থাকি, মানে টেক্কা দিচ্ছে, একে অপরকে টেক্কা দিচ্ছে যে কে এগিয়ে, মানে তুই আগে আনকালেক্টেড ফর্মের তে এগিয়ে নাকি আমি এগিয়ে। মানে ভাবতে পারছেন আপনারা, যেখানে 15,06,349টি টোটাল ভোটার রয়েছে এই উত্তর কলকাতায়, সেখানে একাই 3,46,000 আনকালেক্টেড ফর্ম, এখনো সেই ফর্ম ফেরত আসেনি, কোনো রকম আপডেট নেই। ইনফ্যাক্ট দিল্লি থেকে যে স্পেশাল অবজারভারকে নিয়োগ করা হয়েছে, অর্থাৎ আইএএস সুব্রত গুপ্তা, যাকে নিয়ে মমতা ব্যানার্জি আগেই বার্তা দিয়েছিলেন এবং হুঁশিয়ারি পর্যন্ত দিয়েছিলেন, উনি নিজে থেকে বলছেন যে বেশ কিছু বিএলওকে নিয়ে অত্যন্ত ক্ষুব্ধ, কারণ ওনাদের কাজে অসন্তুষ্ট, কারণ যতক্ষণ নাই আনকালেক্টেড ফর্ম গুলিকে আপলোড করা হচ্ছে, অর্থাৎ এগুলোকেও আপলোড করা হবে, মৃত হোক, অন্যত্র যাওয়া হোক, ডুপ্লিকেট ভোটার হোক, যেই হোক না কেন সেটাকেও আপলোড করা হবে। আপলোড করলে এক্স্যাক্ট আঁকড়া বেরিয়ে আসবে, এক্স্যাক্ট সংখ্যা বেরিয়ে আসবে, কারণ ব্যাপারটা ডিজিটাইজেশন হচ্ছে, ডিজিটাল প্ল্যাটফর্মে আপলোড হচ্ছে, তার মানে একটা ক্লিকের মাধ্যমে সমস্ত তথ্য আপনাদের সামনে অতি সহজেই চলে আসবে। কিন্তু এই যে গাফিলতি বিএলওরা করছে, এই গাফিলতির মাধ্যমে বোঝা যাচ্ছে না যে কেন এরা এরকম গন্ডগোল করছে। আর এই গন্ডগোল এবং চুরির মধ্য দিয়ে আরো বড় তথ্য সামনে আসছে যে ঘন্টায় ঘন্টায় আনকালেক্টেড ফর্মের সংখ্যা বেড়েছে, যেখানে এইবার আনকালেক্টেড ফর্মের সংখ্যা বেড়ে দাঁড়ালো 52 লক্ষ।
8,431, মানে ঘন্টায় ঘন্টায় চুরির পরও যখন আনকালেক্টেড ফর্মের সংখ্যা 52,08,431 হয়, তার মানে বুঝে নিন যে সঠিকভাবে এসআইআর হলে এই আঁকড়াটা কোথায় গিয়ে দাঁড়াতো। আরো বড় আপডেট আপনাদেরকে দিয়ে দিই, অলরেডি জাতীয় নির্বাচন কমিশনের দিক থেকে ধরে ফেলা হয়েছে যে এনারা ফন্দি কোথায় এঁটেছেন, মানে চোররা চুরি করার জায়গাটা কোনটা বেছে নিয়েছে। সেটা হচ্ছে এই যে একটা নিয়ম ছিল, এটা রুলস ছিল যে 2002 সালে ভোটার তালিকায় যার বাবা এবং ঠাকুরদার যদি নাম থেকে থাকে, তাহলে যারা নিউ ভোটার, যাদের ধরুন 2002 এর ভোটার লিস্টে নাম নেই, তারা অতি সহজেই লিঙ্কিং প্রসেসের মাধ্যমে লিঙ্ক দেখিয়ে তারা এসআইআর এর নাম তুলে নিতে পারবে। আর এটাকেই কোথাও না কোথাও চোরগুলো সুযোগ হিসেবে ধরে নিল, বাবা ঠাকুরদার নাম দেখিয়ে নাম তোলা যায়, ভাই এর থেকে ভালো অপশন আর কি হতে পারে? থোড়ি যাচাই করতে যাচ্ছে যে অমুক আমার বাবা কিনা, অমুক আমার ঠাকুরদা কিনা। যার জন্য বেশ কিছু মামলা এরকম এসেছে যে বাবা জানেনই না যে তার 10টা ছেলে, ভাই জানেনই না যে তার আরো 4টে ভাই আছে। তো এই যে খবরগুলি জাতীয় নির্বাচন কমিশনের কাছে গেছে, এগুলি চমকে দেওয়ার মতো। এবং সঙ্গে সঙ্গে জাতীয় নির্বাচন কমিশনের দিক থেকে দুটি বিষয় অত্যন্ত জোর দেওয়া হয়েছে, যেখানে নির্দেশ দিয়েছেন স্পেশাল অবজারভারকে যে এক তো হচ্ছে প্রোজেনি ম্যাপিং, যে এরিয়া থেকে সব থেকে বেশি হয়েছে সেখানে নজরদারি দিতে হবে, আর দুই হচ্ছে যে এরিয়া থেকে সব থেকে বেশি অনলাইনে ফর্ম ফিল আপ করা হচ্ছে সেখানে নজর দিতে হবে, স্ক্রুটিনি অতিরিক্ত বেশি ভাবে বাড়াতে হবে। যার জন্য 7টি নির্দেশিকা দেওয়া হয়েছে, 7টি নির্দেশিকা দেওয়া হয়েছে। সেই নির্দেশিকা জানানোর আগে আমি আপনাদেরকে জানিয়ে দেবো, শুধুমাত্র এখানেই নজরদারিতেই যে জাতীয় নির্বাচন কমিশন কাজ করেছেন তা নয়, এইবার একটি নতুন ঘোষণা অর্থাৎ আরো কড়া পদক্ষেপ নিয়েছেন জাতীয় নির্বাচন কমিশন। বলছেন যে পশ্চিমবঙ্গের সাথে ডিল করতে গেলে আমাকে অতিরিক্ত কড়া হতে হবে, সেই কারণে মৃত ডুপ্লিকেট ভোটারদের যে তথ্য বিএলও সুপারভাইজার, বিএলও এবং বিএলএরা যে দিচ্ছেন, তো তাদেরকে এবার মুচলেকাতে সই করতে হবে, তাদেরকে দায়িত্ব নিতে হবে। তাদের জন্য আলাদা ঘোষণাপত্রের ব্যবস্থা করছেন জাতীয় নির্বাচন কমিশন, যেখানে দায়িত্ব নিতে হবে যে হ্যাঁ আমি যে তথ্য দিচ্ছি সেটি একদম সঠিক, এবং সেখানে যদি কোনো কারণে ভুল থাকে তাহলে দায়ী আমি, অর্থাৎ দায়ী সেই সুপারভাইজার বিএলও, দায়ী সেই বিএলও বা দায়ী সেই বিএলএ। এনাদের জন্য ঘোষণাপত্রের ব্যবস্থা করতে চলেছেন জাতীয় নির্বাচন কমিশন। কারণ বিএলওরা বলছেন মানুষ মাত্রই ভুল হয়, কাজ করতে পারছি না, অনলাইনে ফর্ম আপলোড করতে পারছি না, পারছেন না তো জায়গা ছাড়ুন, নেক্সট জেনারেশনকে এগিয়ে দিন, পড়ে থেকে তো লাভ নেই, কারণ অনলাইনে কাজ করতেই হবে, দেশ এগোচ্ছে ভাই, এখন ইভিএম এ ভোট হয়, ব্যালটে ফিরতে চাই বললে তো হবে না, কাজ আপনাদেরকে সেই স্পিডেই করতে হবে। তো এই যে ন্যাকা ন্যাকা চলন পশ্চিমবঙ্গ থেকে খবর আসছে, এই অদ্ভুত অদ্ভুত আপডেট যে পশ্চিমবঙ্গ থেকে আসছে, সেটা দেখে জাতীয় নির্বাচন কমিশন এতটাই কড়া পদক্ষেপ নিয়েছেন এবং যেখানে বলেছেন যে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকের জন্য, অর্থাৎ বিএলও সুপারভাইজার, বিএলও এবং বিএলএ দের জন্য করা হচ্ছে ঘোষণাপত্রের ব্যবস্থা, যেখানে ওনাদেরকে নিজেদেরকেই দায়িত্ব নিয়ে সই করতে হবে যে আমি যে তথ্য দিলাম সেই তথ্য একদম অ্যাকিউরেট, তবেই তো আইনের আওতায় আনা যাবে, তবেই তো ঘেরা যাবে, নাহলে মানুষ মাত্রই ভুল হয় এইটি বলে তারা কিন্তু আইনের ফাঁক থেকে বেরিয়ে যেতে পারবে। এখনো পর্যন্ত আপডেট রয়েছে, আপনাদেরকে যেমনটা বললাম আমি 98% ফর্ম কিন্তু ডিজিটাইজেশন অলরেডি হয়ে গেছে। তার মধ্যে ঘন্টায় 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 আনকালেক্টেড ফর্মের সংখ্যা তো বাড়ছেই, মৃত ভোটারের সংখ্যা পর্যন্ত বাড়ছে। এখনো পর্যন্ত যা আপডেট রয়েছে বুধবার বিকেল পর্যন্ত, সেখানে জানা যাচ্ছে যে 23 লক্ষ পার হয়ে গেছে মৃত ভোটারের সংখ্যা, 23 লক্ষ পার হয়ে গেছে মৃত ভোটারের সংখ্যা, অন্যত্র চলে গেছে 18 লক্ষ পার, মানে এটাই বলা হচ্ছে 18 লক্ষেরও বেশি, মানে আঁকড়া আরো বাড়তে পারে, সংখ্যা আরো বাড়তে পারে। সেরকমই নিখোঁজ হচ্ছে 9 লক্ষেরও বেশি, ডুপ্লিকেট ভোটার 1,20,000-এরও বেশি হতে পারে, মানে আখড়া দিনের পর দিন বাড়তেই চলেছে। বা যত ভালো স্ক্রুটিনি হবে তত বেটার আপডেট আপনারা পাবেন। এবার আপনাদের মাইন্ডে আসতে পারে যে 7টি নির্দেশিকার কথা আমি বললাম, সেগুলো কোথায় কোথায় নজরদারি দেওয়া হচ্ছে, খুব বেসিক পয়েন্টে হাইলাইট করা হচ্ছে, কারণ চুরি করেছে চোর চুরি সঠিকভাবে করতে পারেনি। এক হচ্ছে 2002-এ যাদের নাম ছিল, যাদের বয়স হচ্ছে 60 এবং 60-এর বেশি, তাদেরকে নজরের আওতায় আনতে হবে, তাদেরকে স্ক্রুটিনি করতে হবে। দুই, যারা 2002-এ মা বাবার নামে লিঙ্ক করে নিজের নাম তুলতে চেয়েছে, সেই ব্যক্তিকে দেখতে হবে যে 2025 সালে তার বয়স 50 নয় তো, সে নিজেই 50 বছর বয়সী ব্যক্তি নয় তো। যারা এরকম বেরিয়েছে যে মা বাবার নামে লিঙ্ক করছেন অথচ 2025 সালে দাঁড়িয়ে সেই ব্যক্তির নিজেরই বয়স 50 বছর, তাকে স্ক্রুটিনির আওতায় আনতে হবে। এইরকম ভাবে 3 নম্বর বলেছেন যে 2025 সালে 28 অক্টোবরের পর ভোটার তালিকায় থাকা ব্যক্তিদের বাবা মার নাম সংক্রান্ত যদি কোনো নথি সন্দেহজনক হয়ে থাকে, তাহলে সেই নথিকে নিয়ে স্ক্রুটিনি করতে ফেরও সেই ভোটারের বাড়িতে পুনরায় ভিজিট করতে হবে এবং ব্যক্তির সম্পর্কে জানতে হবে, তার মা বাবার ডকুমেন্ট পর্যন্ত ভেরিফাই করতে পারবে তারা। 2002-এর তালিকায় উল্লেখিত মা বাবার সঙ্গে যদি বয়সের ব্যবধান 45 বছরের বেশি হয় বা 18 বছরের কম হয়, তো সেই ভোটারদেরকেও স্ক্রুটিনির আওতায় আনা হচ্ছে যে ভাই এটা কি করে সম্ভব, এরকম অদ্ভুত ব্যাপার। সেই সমস্ত ভোটারদেরকে আবারও পুনরায় ভেরিফাই করতে তাদের বাড়িতে যেতে হবে। অনুপস্থিত ভোটার নেই ভাই, ও ভোটার নেই, বাড়ির লোক সই করে দিয়ে দিচ্ছে, সেটা করলেও হবে না। ভোটার নেই তো তাকে ফোন করে বিএলও জানবেন যে যেখানে রয়েছেন সেখানকার ভোটার লিস্টে তার নাম তোলা হয়েছে কিনা, যদি না তোলা হয়ে থাকে তাহলে এখানে তুলতে চাইছেন কিনা। অর্থাৎ এই যে যারা অনুপস্থিত তারা একটা ভোটারের নাম থাকবে, যে কোনো একটি জায়গার ভোটার লিস্টে নাম থাকবে, তো সেটার কনফার্মেশন নেওয়া। আর এই যে আনকালেক্টেড ফর্ম বলছি, এটা যখন আপলোড হয়ে যাবে না, তখন অটোমেটিক ধরা পড়ে যাবে যে সেই ভোটারের অন্য কোথাও নাম আছে কি নাম নেই। এই ব্যাপারটা সব বুথে প্রোজেনি ম্যাপিং, যে সমস্ত বুথে প্রোজেনি ম্যাপিং আমি আপনাদেরকে আগেও বললাম বেশি হচ্ছে, সেখানে দেখতে হবে। আর 2000 24 থেকে 2024-এর লোকসভা এবং 2021-এর বিধানসভা ইলেকশনে যে সমস্ত বুথ স্পর্শকাতর তকমা পেয়েছে, সেই সমস্ত বুথকে পুনরায় স্ক্রুটিনি করতে হবে। তার মানে জাতীয় নির্বাচন কমিশন সমস্ত চেষ্টা করছেন যাতে সঠিকভাবে একটা সুস্থ এবং স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি করা যায়। এবং তাই জন্য আরেকটি খবর জাতীয় নির্বাচন কমিশন পেয়েছিলেন যে পশ্চিমবঙ্গে নাকি ভোট হয় না, বিভিন্ন এলাকার বুথে নাকি ভোট হতে দেন না, ভয় দেখান, মারদাঙ্গা হয়। তো সেই কারণে এবার ব্যবস্থা করেছেন যাতে মানুষ ভোট দিতে আগ্রহী হয় এবং যারা যাতে ভয় না পায়, সেই কারণে বহুতলগুলিতে সেখানে যে সমস্ত বহুতলে 700 থেকে 800 বাসিন্দা হয়ে গেছে, যদি তার নিচেও থেকে থাকে এবং তারাও যদি চেয়ে থাকে যে না আমাদের নিচেই আমাদের বহুতলেই যেন ভোট কেন্দ্র হোক, তো তাদের সেই সমস্ত এরিয়াকে জেলা শাসকরা আইডেন্টিফাই করবে এবং তাদের ফ্ল্যাটের নিচে নিচেই হবে বুথ কেন্দ্র। মানে একদম বাড়ি থেকে নেমে ভোট দিন, মানে এতটা সহজ যাতে কোনো রকম বহিরাগত কোনো প্রেশার, কোনো চাপ, কোনো ভয়ের মধ্যে থেকে যেন ভোট না দিতে হয়, সেই কারণে বহুতল বাসিন্দাদের জন্য এতটা সুযোগ করে দিচ্ছেন যে বাড়ির নিচেই হবে বুথ কেন্দ্র, বাড়ি থেকে নিচে নামো আর ভোট দাও, কিন্তু ভোট দাও। এই যে সুযোগ করে দেওয়ার চেষ্টা করছেন জাতীয় নির্বাচন কমিশন, এই বিষয়টিও কিন্তু ভালো লাগছে না। কারণ মমতা ব্যানার্জি ভাবছেন ভাই হাত থেকে বেরিয়ে যাচ্ছে সমস্ত কিছু, এটা তো হতে দিলে চলবে না। সেই কারণে ফিরহাদ হাকিমের মাধ্যমে মেয়রকে দিয়ে তিনি যে বৈঠক করিয়েছিলেন, যে বৈঠকে বুঝিয়েছিলেন যে ভাই বাসিন্দাদের বোঝানো হয়েছিল যে আপনাদের এরিয়া পরিবেশ নষ্ট করে দেবে, 6 দিন আগে থেকে চলে আসবে কেন্দ্রীয় বাহিনী, ভোটের যারা গ্রহণ করেন সে সমস্ত কর্মীরা চলে আসবেন, একটা অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হতে পারে। এই যে ব্যাপারগুলিকে বলে বারবার চেষ্টা করানোর চেষ্টা করছেন মমতা ব্যানার্জি, যাতে বহুতলের বাসিন্দারা কিছুতেই তাদের এরিয়াতে ভোট কেন্দ্র হতে যেন না দেয়। ভাই 6 দিনের প্রবলেম কিন্তু কত সহজ হবে। প্রবলেম আবার কি, মানে কেন্দ্রীয় বাহিনী থাকলে প্রবলেম হয়, বরঞ্চ আরো রাত্রে তো নিশ্চিন্ত ঘুম আসবে। তো এই যে ব্যাপারটা যে ভয়ের জায়গা থেকে বেরিয়ে নির্বাচন কমিশন চাইছেন, সেই জায়গায় গিয়ে মমতা ব্যানার্জি বাধা দিতে দিতে এতটাই ছটফট করে উঠলেন যে ফিরহাদ হাকিম যখন বোঝাচ্ছেন যে আপনাদের বিপুল অসুবিধা হতে পারে, তখন মমতা ব্যানার্জি নিজেই ফোন লাগিয়ে দিয়েছেন। ফোন লাগিয়ে বাসিন্দাকে নিজে থেকে বোঝাতে লেগেছেন, 37 মিনিট কথা বলেছেন যে কোনোভাবেই কিন্তু এই ভোট কেন্দ্র বহুতলের নিচে হতে দেবেন না। এবার হতে দেবে কি দেবে না, কি বুদ্ধি অ্যাপ্লাই করবেন সেটা তো অতি অবশ্যই সেই বাসিন্দার ওপর, যে তিনি ভালো বুঝবেন, বেটার বুঝবেন। এবং সব থেকে বেশি যে জায়গা থেকে অভিযোগ আসছে সেটা হচ্ছে মমতা ব্যানার্জির নিজের আসন ভবানীপুর সহ একাধিক বিধানসভা কেন্দ্রের নাম আসছে, যেখানে তৃণমূল কংগ্রেসের দিক থেকে চাপ দেওয়া হচ্ছে বাসিন্দাদেরকে, চিঠি ধরানো হচ্ছে যে ভাই জাস্ট ওয়ার্ড নাম্বারের জায়গাটা ফাঁকা আছে, ওটা ফিল আপ করে আমাদেরকে দিয়ে দাও, আমরাই জাতীয় নির্বাচন কমিশনের কাছে পৌঁছাবো এবং বোঝানোর চেষ্টা করবো যেটা তৃণমূল কংগ্রেসের কোনো স্বার্থ নেই, মমতা ব্যানার্জি ফিরহাদ হাকিমের কোনো স্বার্থ নেই, বাসিন্দারাই চাইছেন যে তাদের ফ্ল্যাটের নিচে যেন ভোট কেন্দ্র না হোক, বাসিন্দারাই চাইছেন, এইটাকে সামনে রেখে চাইছেন যে বহুতল বাসিন্দাদের যেন ভোট কেন্দ্র তাদের এরিয়াতে যেন না হয়। তো এখন দেখার বিষয় হচ্ছে যে মানুষ অনেক বুদ্ধিমান, মানুষ অনেক বেশি বোঝে, যে ভাবে যে মানুষ বোঝে না সে সব থেকে বড় বোকা। তো তারা কি ডিসিশন নেয় তাদের উপর। আপনারা এই পুরো বিষয়টাকে নিয়ে কি ভাবছেন অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songe_Adwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।